জেনারেল শিক্ষিত প্রজন্ম তারা ভেতরে ভেতরে অনেকে সেমি নাস্তিক, অনেকে সিকি নাস্তিক, অনেকে অর্ধনাস্তিক, অনেকে পুরো নাস্তিক, অনেকে মুনাফিক হয়ে যাচ্ছেন। জেনারেল শিক্ষিত ভাই বোনদের দ্বীনি শিক্ষায় শিক্ষিত করা, দ্বীনি চেতনায় তাদের মধ্যে জাগ্রত করা, তাদের ভুলগুলো ভাঙার জন্য আজ উলামা একরামকে উদ্যোগ গ্রহণ করতে হবে, তরুণ আলেমদেরকে উদ্যোগ গ্রহণ করতে হবে এবং জেনারেল শিক্ষিত মানুষদের দ্বীনি সমস্যা চিহ্নিত করতে হবে। তারা অনেকে সামাজিক চাপের ভয়ে তাদের মুখ খোলে না, অনেকে ভেতরে ভেতরে কুফরি লালন করে, তাদের মধ্যে সংশয়বাদ ঢুকে গেছে। এই ফিতনা আজ আজ নয় বরং কয়েক যুগ আগে আলিম ইনাদুর রহমতুল্লাহ আলাইহি এটাকে চিহ্নিত করেছেন, যেটা ঘরে ঘরে ঢুকে গেছে। আজ পরিস্থিতি আরো অনেক বেশি প্রকট এবং ভয়াবহ। আমাদের এই প্রজন্মকে বাঁচাতে হলে ইমানের চর্চা ঘরে ঘরে প্রত্যেকটা পরিবারে শুরু হতে হবে। বিশেষ করে আমাদের তরুণ ভাইরা যারা আছেন, যুবক ভাইরা আছেন যারা, এই বাংলাদেশকে যদি সোনার বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে হয় তাহলে আমাদেরকে সবাইকে সৎ জীবন যাপন করার জন্য সংকল্প করতে হবে, প্রতিজ্ঞা করতে হবে। গোটা সমাজের প্রতিটা মানুষের কাছে আমি অবজ্ঞার শিকার হই। আল্লাহ রাব্বুল আলামিন ফিতনা সংকুল এই সময়ে যখন আমাদের ঈমান নানাভাবে হরণ করার চেষ্টা করা হচ্ছে, কখনো শিক্ষার নামে বিষ, কখনো বিনোদনের নামে বিষ, কখনো ক্রীড়া কৌতুকের নামে বিষ দিয়ে আমাদের ঈমানগুলো ধ্বংস করা হচ্ছে। ঈমানের চেতনা শেষ হয়ে যাচ্ছে। যেখানে ঈমানদারের ভালোবাসা হবে আল্লাহর জন্য, বিদ্বেষ হবে আল্লাহর জন্য, সেখানে অনেক সময় দেখা যায় যে তথাকথিত বিনোদনের নামে, কখনো রাজনীতির নামে, কখনো শিক্ষার নামে, এক এক সময় এক এক নামে আমাদের মুসলমানদের ঈমানগুলোকে, ঈমানের চেতনাগুলোকে হরণ করে ফেলা হচ্ছে। আমাদের সমাজে বহু মানুষ আপনি দেখবেন যে তিনি ব্যক্তি জীবনে ইসলামকে চর্চা করার চেষ্টা করেন, অথচ তিনি সুদের কারবারের সাথে জড়িত, তিনি ঘুষ খেয়ে থাকেন, তিনি ঘুষ দিয়ে সহজে অবৈধ সুবিধা নিয়ে থাকেন, তিনি অনেক অর্থনৈতিক আর্থিক অনেক অপরাধের সঙ্গে জড়িত, গুনাহ করে থাকেন, মানুষের হক মেরে থাকেন, মালিক হয়ে শ্রমিকের ঠিকমতো পারিশ্রমিক দেন না, বেতন ঠিকমতো দেন না, পাওনাদারের পাওনা ঠিকমতো পরিশোধ করেন না, ব্যাংক থেকে লোন নিয়ে সেটা মেরে দেওয়ার চেষ্টা করেন, তিনি মানুষের জমির আইল ঠেলেন, মানুষের সম্পদ দখল করেন, মানুষের উপরে অত্যাচার অবিচার করেন, নানাভাবে মানুষকে কোণঠাসা করেন, আবার তিনি নামাজ কালাম পড়েন। এ আল্লাহর বান্দা তিনি কখনো খাঁটি মুসলমান হতে পারবেন না। তার জন্য জান্নাতে যাওয়ার পথ অত্যন্ত কঠিন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কি জানো আতাদরুনা মানিল মুফলিস, তোমরা কি জানো সবচাইতে ভিখারি অভাবীকে? সাহাবা একরাম বললেন, আল মুফলিসু ফিনা মাল্লা দিনার লাহু ওয়ালা দিরহামা, হে আল্লাহ রাসূল, আমাদের মধ্যে যার টাকা পয়সা নাই আমরা তো তাকেই মুফলিস মনে করি, সেই তো ভিখারি, সেই তো অভাবী। নবী আলাইহিস সালাম বলেছেন, আমি সেই মুফলিসের কথা বলছি না, আমি বলছি এমন এক মুফলিসের কথা যেই মুফলিসটা প্রকৃত অর্থে এবং সবচেয়ে বড় মুফলিস, সবচেয়ে বড় অভাবী, সবচেয়ে বড় অসহায়, সবচেয়ে বড় হতদরিদ্র এ মানুষটা হলো সে যে মানুষটা দুনিয়া থেকে চলে যাবে, অনেক নেক আমল নিয়ে তার জীবনে অনেক কোরআন খতম সে করেছে, অনেক হজ উমরা সে করেছে, অনেক ইবাদত বন্দেগী সে করেছে, অনেক ওয়াজ মাহফিল সে শুনেছে, অনেক ওলামাদের খেদমত সে করেছে, অনেক ওলামাদের হাদিয়া তোহফা সে দিয়েছে, অনেক ভালো ভালো কাজ করেছে, অনেক জিকির আজকার সে করেছে, অনেক তাসবিহ তেলাওয়াত সে করেছে, অনেক দিনের ইলম সে অর্জন করেছে, অনেক ভালো কথা সে শুনেছে, অনেক ভালো কথা সে বলেছে, অনেক নফল আমল সে করেছে, অনেক নফল দান দক্ষিণা সে করেছে, অনেক মানুষের উপকার সে করেছে। সে তো মনে করেছে এত নেক আমল করে যাচ্ছি, আল্লাহর কাছে জান্নাত ছাড়া আমার কি বা প্রাপ্য হতে পারে। কিয়ামতের ময়দানে সে যখন হাজির হবে তখন দুনিয়াতে সে কারোর হক মেরেছে, কারোর সম্পদ আত্মসাৎ করেছে, কারোর কারোর হক নষ্ট করে কাউকে কাউকে অপমান করেছে, কাউকে অপদস্থ করেছে, কাউকে গালমন্দ করেছে, কারোর প্রতি জুলুম করেছে, কাউ কারোর উপরে অত্যাচার অবিচার করেছে। নিরীহ মানুষ দুনিয়াতে সে কিছু বলতে পারে নাই। রিকশাওয়ালার প্রতি হয়তো আপনি অবিচার করেছেন, আপনি হয়তো যুবক মানুষ দু চারজন একত্র হয়েছেন, কলেজ ইউনিভার্সিটিতে পড়েন, আপনি হয়তো কোনো পাবলিক বাসে উঠেছেন, চুল থেকে চুন থেকে নুন খসলো, আর কন্ট্রাক্টর বা আপনি বাসের হেল্পার বা ড্রাইভার বা অন্য কোনো নিরীহ মানুষের উপর আপনি চড়াও হয়েছেন, আপনি একটা আপনি একটা মুখ খারাপ করে কথা বলেছেন, ভয়ে তারা কোনো জবাব দিতে পারে নাই। দুনিয়ার এরকম যত মানুষের প্রতি আপনি অবিচার করেছেন, যত মানুষের হক নষ্ট করেছেন, হারাম উপার্জন করেছেন, অন্যায় মানুষের সম্পদ আত্মসাৎ করেছেন, এ সকল পাওনাদার কিয়ামতের ময়দানে উপস্থিত হবে এবং আল্লাহর কাছে আসামি হিসাবে আপনাকে দাঁড় করিয়ে তারা বিচার দিবে, আল্লাহ দুনিয়াতে আমরা বিচার পাই নাই, আজ আমরা বিচার চাই। প্রতিটা মানুষ তার বিচার আল্লাহর কাছ থেকে পাবে, কারণ তিনি আহকামুল হাকিমিন। তখন সারা জীবন অনেক নেকামল, অনেক ওমরা, অনেক হজ, অনেক ভালো কাজের সওয়াব নিয়ে, সওয়াবের পাহাড় নিয়ে কিয়ামতের ময়দানে উপস্থিত হওয়ায় আল্লাহর বান্দা, তার কাছে কোনো পাওনাদার তার পাওনা নিয়ে যখন হাজির হবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন তার নেকামল থেকে কিছু দিয়ে মামলা নিষ্পত্তি করবেন। আরেক পাওনাদার হাজির হবে যে আল্লাহ আমাকে গালি দিয়েছে, আমি কিছু বলতে পারি নাই, তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনার নেকামল থেকে, ওই লোকের নেকামল থেকে কিছু দিয়ে ওই বেচারা মাজলুম যিনি দুনিয়াতে ছিলেন তার মামলা নিষ্পত্তি করবেন। এভাবে পাওনাদারদের মামলা নিষ্পত্তি করতে গিয়ে এ আল্লাহর বান্দা যত আমল করেছে কষ্ট করে, সকল আমল পাওনাদারকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পাওনাদারদের পাওনা পরিশোধ করবেন। কিন্তু ততক্ষণেও তার পাওনাদার শেষ হবে না, পাওনাদার আরো থাকবে, আমল শেষ হয়ে গেছে, পাওনাদার আরো আছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন পাওনাদারদের পাওনাদারদের যে পাপের বোঝা, তাদের যে গুনাহের বোঝা, সেটা তাদের জুলুমের অনুপাতে, প্রাপ্যতার অনুপাতে, তাদের প্রতি জুলুমের অনুপাতে, তাদের হক অনুপাতে আল্লাহ তাআলা এই দুনিয়া থেকে নেকামলের পাহাড় নিয়ে যাওয়া মানুষটার কাঁধে আল্লাহ তাআলা তুলে দিবেন। এবং একটা পর্যায়ে সকল পাওনাদারদের মামলা যখন নিষ্পত্তি হবে, ততক্ষণে এই ব্যক্তি এই সমস্ত পাপের বোঝা মাথায় নিয়ে জাহান্নামে চলে যাবে, অথচ সে অনেক নেকামল করে গিয়েছিল। মোহতারাম হাজিরিন, এই ভয়াবহ চিত্র থেকে যদি আমরা বাঁচতে চাই, তাহলে আমাদের প্রতিটি টাকা, প্রতিটি পয়সা টনটন করে বাঁচতে হবে। হারাম থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। হারাম থেকে বেঁচে থাকার মতো কঠিন কাজ আমাদের এই সমাজে আরেকটা নাই। কারণ আপনি হালালের পথে থাকবেন, আপনি হয়তো সম্পদশালী হতে পারবেন না, আপনি হালালের পথে থাকবেন, হয়তো আপনি সমাজে প্রভাব প্রতিপত্তিশালী হতে পারবেন না। আপনি হালালের পথে থাকবেন, হয়তো আপনার বাবা মাও আপনাকে ভালো চোখে দেখবে না। আপনি হালালের পথে থাকবেন, আপনি বন্ধু বান্ধব পাবেন না। হালালের পথে থাকবেন, হারাম বর্জন করবেন, আপনার স্ত্রী সন্তানরা হয়তো আপনার উপর সন্তুষ্ট থাকবে না, হয়তো অনেক ওলামায়ে কেরামের কাছে আপনি কদর পাবেন না। কিন্তু মনে রাখবেন, আপনি যদি হালালের পথে থাকেন, আপনি যদি হারাম বর্জন করেন, সবচেয়ে বড় যে নেয়ামতটি পাবেন তাহলে মানসিক প্রশান্তি। নবী আলাইহিস সালাম বলেছেন, লাইসাল গিনা বিকাসরাতিল আরদ ওয়ালাকিন্নাল গিনা গিনান নাফস। অনেক সম্পদের মালিক হওয়া এটার নাম ধনী হওয়া নয়, এটার নাম সচ্ছলতা নয়। সচ্ছলতা হলো মনের সচ্ছলতা। যে ব্যক্তি অল্প পেয়েছে সেটাতে তিনি সন্তুষ্ট, তার কোনো অভাব বোধ নেই, তার ভিতরে কোনো কমতি আছে এটা তিনি মনে করেন না, তার হাত পা সুস্থ, তার মস্তিষ্ক ভালো, তার দৃষ্টিশক্তি আছে, শ্রবণ শক্তি আছে, তিনি সুস্থ স্বাভাবিক মানুষ, তিনি নিজেকে সুখী মানুষ মনে করেন, তার যা আছে সেটা নিয়ে তিনি খুশি, আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একজন লোক অনেক দূর থেকে সফর করে আসে, এলোমেলো চুল থাকে, তার শরীর ধুলো মলিন থাকে, এরকম জটিল এবং কঠিন কষ্টসাধ্য সফর সে উপেক্ষা করে, সেই সফর অতিক্রম করে সে মক্কায় হাজির হয়। এরপরে বাইতুল্লাহর তওয়াফ করতে থাকে, আল্লাহর ঘরে হাজিরা দেয় এবং দুহাত তুলে আল্লাহর কাছে কায় মনোবাক্যে দোয়া করে। তার দোয়া দেখে হয়তো আমাদেরও মনে হবে যে এই দোয়া কিভাবে বিফলে যেতে পারে, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আন্না ইউস্তাজাবু লিযালিক, তার দোয়া কিভাবে কবুল হতে পারে? কারণ তার শরীর হারাম দিয়ে গঠিত, তার কাপড় চোপড় পোশাক আশাক হারাম দ্বারা গঠিত, তার সহায় সম্পদ ব্যাংক ব্যালেন্স হারাম দ্বারা গঠিত। তার বাইতুল্লাহ গিয়ে দুহাত তুলে আল্লাহর কাছে কায় মনোবাক্যে দোয়াটাও কবুল হবে না, কারণ তার শরীর হারাম দ্বারা গঠিত, উপার্জন হারাম দ্বারা গঠিত। মোহতারাম হাজরিন, এই জন্য হালাল উপার্জনের কোনো বিকল্প নেই। আজ মুসলমানদের মধ্যে যে বিষয়ের দুর্ভিক্ষ চলছে, আকাল চলছে, সবচেয়ে বেশি অভাব চলছে, তালেব ইলম থেকে নিয়ে সাধারণ মানুষ থেকে নিয়ে নামাজি মানুষ থেকে নিয়ে আমাদের মুসলমানদের মধ্যে সবচেয়ে বেশি অভাব চলছে আজ উত্তম আখলাকের। আপনি ভালো মুসলমান হওয়ার কোনো পথ আপনার সামনে খোলা নাই যদি আপনার আখলাকটা সুন্দর না হয়, আপনার আচরণ যদি সুন্দর না হয়, ভালো মুসলমান হওয়ার কোনো সুযোগ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন শাইইন ইউদাউ ফিল মিজানি আথকালু মিন হুসনিল খুলুক। বান্দার যত আমল মিজানের পাল্লায় উঠানো হবে, যত আমল পরিমাপ করা হবে, যত আমল করবে ভালো আমল সবগুলোই পরিমাপ করা হবে, মন্দ আমলও পরিমাপ হবে। এর মধ্যে সবচেয়ে ওয়েটফুল আমল হবে, সবচেয়ে ভারী আমল হবে উত্তম চরিত্র, সুন্দর আখলাক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা হদিনি লি আহসানিল আখলাক ওয়ালা ইয়াহদি লি আহসানিহা ইল্লা আনত ওয়াসরিফ আন্নি সাইয়্যাহা ওয়ালা ইয়াসরিফ আন্নি সাইয়্যাহা ইল্লা আনত। আল্লাহ, আপনার কাছে উত্তম আখলাক চাই, উত্তম আচরণ চাই। আমার আচরণকে আপনি ছাড়া কেউ সুন্দর করতে পারবে না। বদ আখলাক থেকে বাঁচতে চাই। ভাইরা আমার, অনেক নামাজি দেখবেন ব্যবহার অত্যন্ত নিকৃষ্ট, অনেক রোজাদার দেখবেন, দাঁড়িয়ালা মানুষ দেখবেন যে মানুষের সাথে আচরণ খুব খারাপ করে। একজন মানুষ যদি নামাজি হয় অথচ অহংকারী হয়, একজন মানুষ যদি নামাজি হয় অথচ তার ভিতরে দাম্ভিকতা থাকে, একজন মানুষ যদি আলেম হয় অথচ তার অন্তরে হিংসা থাকে, একজন মানুষ যদি তাহাজ্জুদ গুজার হয়, রোজাদার হয়, দানশীল হয়, অনেক ভালো ভালো কাজ করেন, অথচ তার ভিতরে বদাখলাকি থাকে, তার ভিতরে মানুষকে তাচ্ছিল্য করার মানসিকতা থাকে, মানুষকে ছোট করার মানসিকতা থাকে, মানুষের মধ্যে অহংকার করার মানসিকতা থাকে, এই বদাখলাকটা তাকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট হবে। অতএব আমাদের আখলাকগুলো সুন্দর করতে হবে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা ইকরাম, খোলাফায়ে রাশেদা, তাবেঈ, তাবে তাবেঈ, আইম্মায়ে মুজতাহিদিন সহ সোনালী যুগের সকল মনীষীদের জীবন দেখবেন, তাদের আখলাকে তারা অনেক বেশি উন্নত ছিলেন। আজ মুসলমানদের মধ্যে আখলাকের অবস্থা এত করুণ, এত কাহিল আমাদের অবস্থা যে আমাদের আখলাক দেখে বোঝার কোনো উপায় নেই যে আমরা মুসলমান আছি না মুসলমান আছি। আল্লাহ তাআলা আমাদের আখলাকগুলোকে সুন্দর করার তৌফিক দান করুন। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আখলাক সুন্দর করার জন্য। প্রথমত ভালো আখলাকওয়ালা মানুষদের সাথে থাকবেন, তাদের সান্নিধ্য এবং সোহবত জরুরি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা তাকওয়া অবলম্বন করো আর সত্যবাদীদের সাথে থাকো। আর এর পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখলাকের জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা হদিনি লি আহসানিল আখলাক ওয়া লা ইয়াহদি লি আহসানিহা ইল্লা আনত ওয়াসরিফ আন্নি সাইয়্যাহা ওয়া লা ইয়াসরিফ আন্নি সাইয়্যাহা ইল্লা আনত। আল্লাহ তাআলা আমাদের আখলাকগুলোকে, আচরণগুলোকে সুন্দর করার তৌফিক দান করুন। আমাদের পরিবারের সাথে, অধীনস্থ লোকদের সাথে, সহকর্মীদের সাথে, পরিচিত অপরিচিত সকল মানুষের সাথে, এমনকি ভিন্ন ধর্মাবলম্বী মানুষের সাথেও আমাদের আচরণ সুন্দর হতে হবে, আমাদের আখলাক সুন্দর হতে হবে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক দেখে সুমামা ইবনে উসালের মতো বন্দী কাফের ইসলাম গ্রহণ করেছেন, ঈমান গ্রহণ করেছেন। মোহতারাম হাজরিন, আজ আমাদের আখলাক দেখে অন্য ধর্মের মানুষরা ইসলামে আসা তো পরের কথা, মুসলমানরা বরং ইসলামকে দূর সরার উপক্রম হয়ে যায়। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমানতদার ছিলেন, এটা আখলাকের গুরুত্বপূর্ণ একটা পার্ট। হিজরতের সময় যখন তিনি মক্কা চলে মক্কা থেকে মদিনা চলে আসছেন, তখন তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার কাছে রেখে যাওয়া আমানতগুলো বুঝিয়ে দিয়েছেন যে এগুলা অমুক অমুকের আমানত, তুমি এগুলো আদায় করে দিয়ে তারপর আসবে। যাদের জুলুমে অতিষ্ঠ হয়ে তিনি মক্কা ত্যাগ করতে হচ্ছে, সেই মানুষগুলোর রেখে যাওয়া আমানত পর্যন্ত তিনি আদায়ের জন্য সচেষ্ট ছিলেন, দায়িত্ববান ছিলেন, আমানতদার ছিলেন। এই জন্য মক্কার মুশরিকরা তার প্রতি ঈমান আনে নাই, অথচ তাকে আলামিন বা বিশ্বস্ত হিসাবে, নির্ভরযোগ্য হিসাবে সার্টিফিকেট দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত্রুর কাছে, অন্য ধর্মের মানুষের কাছে, অমুসলিমদের কাছে পর্যন্ত বিশ্বস্ত ছিলেন। আজ আমাদের অবস্থা হলো অন্য ধর্মের মানুষ তো পরের কথা, আমার মুসলমান ভাইয়ের কাছে, নিজের আপন ভাই বোনের কাছে, নিজের মা বাবার কাছে, স্বামী স্ত্রী একে অন্যের কাছে, পরিবারের লোকদের কাছে আমরা আজ বিশ্বস্ত হতে পারি নাই, আমাদেরকে কেউ বিশ্বাস করে না, বিশ্বাস করার মতো অবস্থা হয় না। আপনি চোখ বন্ধ করে একজন নির্ভরযোগ্য মানুষ যাকে বিশ্বাস করতে পারবেন কোটি কোটি টাকার জন্য, যার ব্যাপারে আপনার কোনো ভয় নেই, আশঙ্কা নেই, এরকম একজন মানুষ আপনি চোখ বন্ধ করে তার চেহারা আপনি চোখের সামনে ভাসানটা কঠিন হয়ে যাবে, কষ্টকর হয়ে যাবে। এরকম একটা কঠিন অবস্থা আমাদের মধ্যে আজ বিরাজ করছে। মোহতারাম হাজরিন, এই জন্য ভালো মুসলমান হওয়ার জন্য, আদর্শ মুসলমান হওয়ার জন্য, জান্নাতি মানুষ হওয়ার জন্য, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য, ইসলামে পরিপূর্ণ দাখিল করার জন্য, দাখিল হওয়ার জন্য আমাদের আখলাকগুলোকে সুন্দর করার কোনো বিকল্প পথ খোলা নাই। আপনি আমানতদার হতে হবে, আপনাকে বিনয়ী হতে হবে, অহংকার বর্জন করতে হবে, অন্তরে কারোর প্রতি হিংসা থাকবে না, উম্মার প্রতি কল্যাণ কামনা থাকবে, এমনকি অন্য ধর্মের মানুষেরও কল্যাণ কামনা থাকবে। আপনার দ্বারা প্রতিবেশীর হক নষ্ট হবে না, কারোর কোনো হক নষ্ট হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেরকম আখলাকওয়ালা মুসলমান হওয়ার তৌফিক দান করুন। নাম্বার পাঁচ, সর্বশেষ, এটা আখলাকের মধ্যে চলে আসলেও এটাকে আলাদা করে বলতে হবে, কারণ এটার অভাব আমাদের সমাজে তার চাইতেও বেশি। সেটা হলো বান্দার হকের ব্যাপারে আমরা আজ অনেক বেশি অসচেতন, আমরা মানুষের হক নষ্ট করছি। মুসনাদ আহমদের এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দাওয়াবিনু ইয়াউমাল কিয়ামাতি ইনদাল্লাহি সালাসা।